জালালুদ্দিন রুমির একটা নাটক মঞ্চস্থ হবে, আমরা দেখব, তখন থেকে জালালুদ্দিন রুমির জীবনীটা আমি একটু পড়তে শুরু করলাম। তো জীবনী পড়ে যতটুকু বুঝলাম, মঞ্চস্থ হওয়ার পরে বিশেষ বিশেষ দিকগুলো একেবারে স্পষ্ট হয়ে গেল। সেখানে পড়তে গিয়ে, ওনার জীবনী পড়তে গিয়ে ওনার অল্প বয়সে পবিত্র কোরআনকে ধারণ করা, ওনার মায়ের কাছ থেকে কোরআন শোনা, এবং সবচেয়ে বেশি আকৃষ্ট করেছে যেটা, সেটা হচ্ছে কোরআনকে পড়ে কতটুকু উপলব্ধি করলে পরে হৃদয়ের গভীর থেকে যে অশ্রু, সে অশ্রু চোখ বেয়ে গাল বেয়ে পড়ে আসে। আসলে আমাদের জীবনে এই কোরআনকে সেভাবেই নিতে হবে যেভাবে পড়লে পরে নিজের হৃদয়ে বোঝা যায়, স্রষ্টাকে জানা যায়, স্রষ্টাকে উপলব্ধি করা যায়, স্রষ্টা যায়। এরকম অনেকগুলো শিক্ষণীয় দিক এই নাটকের মধ্যে স্পষ্ট হয়ে গেছে। আমরা সবগুলো শিক্ষণীয় দিককে আমাদের জীবনে নিয়ে জীবনকে যেন আলোকিত করতে পারি, আমরা পরস্পরের সহযোগিতা যেন করতে পারি, পরস্পরকে ভালোবাসতে পারি, এই প্রত্যাশা করছি।
বলেছিলাম বরিশাল থেকে এসছেন, বরিশালের পটুয়াখালীর ধানখালীর হযরত ইলিয়াস শাহ রহমাতুল্লাহ আলাইহি শিক্ষা প্রতিষ্ঠান অর্থাৎ হল, এবং সেখানে এক আলোকিত জনপদ গড়ে উঠছে, তার ম্যানেজারের দায়িত্ব পালন করছেন ফয়সাল মাহমুদ। তাকে মঞ্চে এসে আসন গ্রহণ, মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি। মিস্টার ফয়সাল মাহমুদ, আমার মনে হয় এত বড় প্রেম, এত বড় এশক কারো হয়নি যে সেই বরিশাল থেকে সকালবেলা চলে এসেছেন তিনি রুমি দেখার জন্য। কারণটা কি?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ মনির ভাইকে। আসলে আমি ম্যানেজার নই, আমি সেখানকার একজন সাধারণ কর্মী এবং ওনারা সবাই মিলে আমার সাথে, মানে ওনাদের সাথে সাথে আমরা চলে কাজ করি। তো আসলে রুমির প্রতি একটা অসম্ভব রকম দুর্বলতা আমার মধ্যে কাজ করে। রুমির একটা কথা শুধু দিয়ে আমি বোঝাতে চাই যে তার একটি কথা হচ্ছে এরকম যে প্রভুকে পাওয়ার অনেক রাস্তা আছে, আমি বেছে নিয়েছি প্রেমের রাস্তা, প্রেমের পথ। তো একটা আলাদা ভালোবাসা কাজ করে এখানে। আজকে যখন আমি নাটক দেখতে এসেছি, খুব উৎফুল্ল হয়ে এসেছি যে কিছু সময় ডুবে যাব রুমের মধ্যে। আসলেই আমরা ডুবে গিয়েছি। ওনাদের যে পারফরমেন্স, আমার মনে হয় যে একেবারে সেই সময় চলে গিয়েছি, আমার চোখের সামনে রুমির ঘটনাগুলো ঘটছে, আমি দেখছি। তো অসংখ্য ধন্যবাদ সবাইকে, মনির ভাইকে বিশেষভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
চমৎকার।
এবারে আপনারা অনেকেই রুমির জীবনের সাথে, রুমির জীবনের যে শিক্ষা, সেই দর্শনের সাথে নিজের জীবনকে একাকার করে নিয়েছেন, অর্থাৎ ধ্যানের সাথে যারা সম্পৃক্ত আছেন, তেমনি ধ্যানের একজন মানুষ আমাদের মাঝে আছেন, রাবিয়া নাজরিন। রাবিয়া নাজরিনকে আমার সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি। তিনি হলেন কোয়ান্টাম ফাউন্ডেশনের যে কন্টেন্ট, সেই কন্টেন্টের head of content Miss Rabiya Nazrin. আপনাকে শুভ সন্ধ্যা জানাচ্ছি। আপনার কাছে আমাদের একটি প্রশ্ন, যে কোয়ান্টাম ফাউন্ডেশন আপনি জড়িত আছেন, তো কোয়ান্টাম ফাউন্ডেশনের যে কাজ আত্মিক উন্নয়ন এবং সৃষ্টির সেবা, জালালুদ্দিন রুমি সৃষ্টির সেবা করতে গেলেই যেটা হয়, পকেট থেকে কিছু অর্থ চলে যায়। জালালুদ্দিন রুমি বলছেন, হারকে কারাত গার্দাদ আম্বার তেহি লেকেশ আন্দার মাজরায়া বাসাদ বিহি। অর্থ হলো, কৃষক তার গোলার বীজ যখন খেতে বপন করে তখন গোলা খালি হয়ে যায়, এটা একটা কষ্টের। কিন্তু ক্ষেত থেকে যখন বিপুল পরিমাণ শস্য আসে তার বহুগুণ লাভ হয়ে যায়। আপনাদের এই সৃষ্টির সেবার পিছনে কি এই মন্ত্রটাই কাজ করছে? আপনার অনুভূতি শুনছি।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ। আসলে চমৎকার একটি উপস্থাপনা দেখার সুযোগ হলো। এরকম সময়ে এই ধরনের উপস্থাপনা, অনেক গভীর বোধের উপস্থাপনা, এটা একটা নিঃসন্দেহে সাহসী উদ্যোগ এবং আমরা আপনাদেরকে অভিনন্দন জানাতে চাই যারা এই গভীর বোধের পরিবেশনাকেও গভীরভাবে উপলব্ধি করার চেষ্টা করেছেন এবং উপভোগ করেছেন। তো শ্রদ্ধেয় মনিরুজ্জামান উনি যে প্রশ্নটি করলেন নিঃসন্দেহে তাই, এবং এই যে উপলব্ধি, এই উপলব্ধিটাই বলা যেতে পারে যে তিন দশক আগে, তিন দশকেরও বেশি আগে কোয়ান্টাম ফাউন্ডেশনের যিনি প্রাণপুরুষ শহীদ আল বুখারী মহাজাতক, তাকে অনুপ্রাণিত করেছে এবং তিনি যখন বুঝতে পেরেছেন যে সেবার মধ্যেই প্রকৃত সুখ, এবং আমরা জানি যে জালালুদ্দিন রুমির অন্যতম দর্শন, মানে দর্শনের একটা অন্যতম দিক হচ্ছে যে সৃষ্টিকর্তাকে ভালোবাসা এবং তারপর সেই ভালোবাসাকে ম্যানিফেস্ট করার জন্য, প্রকাশ করার জন্য সৃষ্টিকে ভালোবাসা, সৃষ্টিকে ভালোবাসার প্রক্রিয়ায় ডুবে যাওয়া।
তো কোয়ান্টাম ফাউন্ডেশন আসলে সেই প্রক্রিয়াতেই আছে। এবং আমি যার কথা বলছিলাম, তিনি যখন এই উপলব্ধি করলেন, তারপর তিনি অনুভব করলেন যে একা তো আসলে এই কাজ করা সম্ভব নয়, এবং তিনি তার এই বোধটাই ছড়িয়ে দেওয়ার কাজটা শুরু করলেন। এবং আজকে তিন দশক, তিন দশক পরে আমরা হাজারো মানুষ, লাখো মানুষ, আমরা তার মতো একইভাবে সেই একই বোধে অনুপ্রাণিত হয়ে কাজ করছি। অনেক সময় আমাদের আশপাশের মানুষজন বলেন যে ঘরের খেয়ে বনের মোষ তাড়ানো, কিন্তু আসলে আমরা জানি যে এই বনের মোষ তাড়ানোটাই আমার সবচেয়ে আনন্দের কাজ। সারাদিনে আমি যত কাজই করি না কেন, যেটুকু সময় আমি সৃষ্টির সেবার জন্য কাজ করেছি, সেটাই আমার সবচেয়ে অর্থপূর্ণ, সবচেয়ে আনন্দপূর্ণ সময়, আনন্দপূর্ণ কাজ। ধন্যবাদ।
রুমি, তাকে মঞ্চে উপস্থাপন করতে হবে। আমার মনে হয় আপনাদের কাউকে যদি এই প্রস্তাব করা হতো কেমন অনুভব হতো জানি না, কিন্তু আমার হাঁটু দুটোকে শক্ত
এবং মাতাকে নিয়ে একসাথে আমরা একটু বিগ হ্যান্ডে আমাদের দাঁড়িয়ে একটা আমরা পুরো টিমের জন্য একটা করতালি দিয়ে অভিনন্দন জানাতে পারি সেই সুজন বাবু এবং অপূর্ব কুমার কুণ্ডুর টিমকে। আমার মনে হয় অডিয়েন্সে লাইট দেওয়া দিলে ভালো হয়, অডিয়েন্সের ছবিটা আমাদের মিডিয়ায় যাওয়া দরকার যে অডিয়েন্সটা কেমন ছিল। আহ সুজন বাবু এর পাশে আছেন। আসলে আমরা মেহরবানি করে বসুন, মেহরবানি করে বসুন। আলোটা দেখি প্রদীপের, তেলটা দেখি না। তেল হয়ে এই আলো যিনি জ্বালিয়ে থাকেন, জ্বালিয়েছেন, তিনি হলেন রুহি আফসানা দীপ্তি, সুজন মাহবুবের পুরাঙ্গিনী। সাথে আছে দীপ্ত মাহবুব। আসলে মা কি করতে পারে, বায়েজিদ বোস্তামী কিন্তু আধ্যাত্মিকতা লাভ করতে পারে নাই, সেই আধ্যাত্মিকতা দিয়েছিলেন মা। মা সুজন মাহবুবের আমিনা বেগম, তিনি এই পোশাক সজ্জার সাথে জড়িত। এই মাত্র আমরা একটা করতালি দিয়ে অভিনন্দন জানাই। মেহরবানি করে আসন গ্রহণ করুন। এবারে আমাদের সামনে আসার জন্য আহ্বান জানাচ্ছি প্রফেসর খাদিজা মাহতাবকে। খাদিজা মাহতাব,
রবীন্দ্রনাথ তার এক গানে বলেছেন, আমারও পরানো যাহা চায়। তার পরাণে কাকে চেয়েছিল? স্রষ্টাকে চেয়েছিল। পথটা কি? কেন স্রষ্টাকে আমরা দেখতে পাই না? জালালুদ্দিন রুমি বলছেন, রতু জঙ্গার আজ রোখে উপাকুন বাদ আজা আনুর রাকেদরাক কুন। তুমি যদি মনে ময়লাটা পরিষ্কার করতে পারো, তাহলে ওই মন দিয়ে তুমি স্রষ্টাকে দেখতে পাবে। মিসেস খাদিজা মাহতাব, প্রফেসর খাদিজা মাহতাব, যারা আপাদমস্তক একজন সৎকর্মে ভরপুর পরিপূর্ণ পূর্ণাঙ্গ মানুষ, খাদিজা মাহতাবের কাছ থেকে আজকের অনুভূতি শুনতে চাচ্ছি আমি।
সালামু আলাইকুম। এত সুন্দর একটি উপস্থাপনা জালালুদ্দিন রুমির জীবন নিয়ে। আমরা সেই মসনবির চাইতে ছোটবেলা, অর্থাৎ যখন আমরা বুঝতে শিখেছি, মসনবির গল্প, জালালুদ্দিন রুমির গল্প অনেক শুনেছি। তারপরে কোয়ান্টামে এসে এটা পূর্ণ বাস্তবায়ন আমরা দেখেছি। অর্থাৎ জীবন, জীবনের অর্থ এবং জীবন মানে কি, কিভাবে আমরা পৃথিবীতে থাকবো, পৃথিবীর পরপারে গিয়ে আমরা কোথায় থাকবো, এই যে আদর্শ, আমরা যদি বলি যুগে যুগে কালে কালে যারা এরকম আদর্শবান ছিলেন, অর্থাৎ রুমি, আরো যারা আছেন এরকম, তাদের পথ ধরে আমরা যে পথে এগুচ্ছি, আমরা বিশ্বাস করি সরি আমরা বিশ্বাস করি কর্ম দ্বারা, কাজ দ্বারা, অর্থাৎ মানুষের সেবা, এর মধ্যেই আমরা স্রষ্টাকে খুঁজে পাব। এবং আমরা কোয়ান্টাম পরিবারের যত সদস্য, আমরা চেষ্টা করি প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়ানো, কথা দিয়ে, তাদেরকে সেবা দিয়ে এবং তাদের কিসে কষ্ট আছে সেটা বোঝার চেষ্টা করি। এই যে অনবদ্য আমাদের সংগঠন কোয়ান্টাম ফাউন্ডেশন, আমরা বলি, এক কথাই বলি, নিজের আত্মাকে পরিশুদ্ধ করো এবং সেই সাথে মানুষের সেবায় লিপ্ত হও। এবং এই আদর্শ যিনি দিয়েছেন তিনি আমাদের শিক্ষক শ্রদ্ধেয় গুরুজি শহীদ আল বুখারী। তার পুরো জীবনটাই এরকম, এবং তিনি প্রত্যেকটা কর্মে, বাক্যে এবং দিন রাত চব্বিশ ঘন্টা তিনি যে আদর্শে চলেন সেটা অন্যের মাঝে, আমাদের মাঝে, আরো হাজারো মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। আর আমরা বিশ্বাস করি আজকে যারা যে মনন, যে চেতনা নিয়ে জালালুদ্দিন রুমিকে উপস্থাপনা করেছেন মঞ্চে, আমরা ভিতর থেকে তাদেরকে শ্রদ্ধা করি। তাদের ভিতরে সেই চেতনা আছে যে চেতনা দিয়ে তারা বিশ্বাস করেছে জালালুদ্দিন রুমি কে ছিলেন। সেই আদর্শে যদি আজকে পৃথিবীর মানুষ আদর্শিত হয়, তাহলে তারা কি পাবে? সত্যের সন্ধান খুঁজে পাবে, নিজের আত্মার পরিশুদ্ধ খুঁজে পাবে এবং সে জানবে কেন সে পৃথিবীতে এসেছে, আবার পৃথিবীর শেষে সে কোথায় যাবে। এই সত্যকে সে নিজের ভিতর থেকে আবিষ্কার করতে পারবে। এবং আমরা অসংখ্য ধন্যবাদ দেব আজকের মঞ্চ নাটকের যারা কর্ণধার, যারা এখানে মঞ্চে পরিবেশন করেছেন। আমরা অদ্ভুত ভাবে দেখেছি, আমরা জীবনে অনেক নাটক অন্তত আমি দেখেছি, আমার হাজবেন্ডের সাথে নাট্যশালায়, সেই আমাদের বেলি রোডে, অনেক জায়গায়, কিন্তু এত অনবদ্য অর্থপূর্ণ নাটক আর দেখি নাই। এবং আমরা আসলে এই নাটকের যারা পুরো মঞ্চস্থ মঞ্চস্থ করেছেন এবং লিখেছেন এবং প্রত্যেকটা পর্বকে সাজিয়েছেন, তাদেরকে আমরা আসলে স্যালুট জানাই। আমরা উষ্ণ করতালি দেব তাদের জন্য, উষ্ণ। আসলে আমাদের জগৎটা এখন তো আসলে অন্যায় অবিচারে ভরপুর হয়ে গেছে। এইরকম আদর্শ নাটক, আদর্শ শিক্ষা যদি থাকে আমাদের ভিতরে, উপভোগ করতে করতে মানুষ পরিশুদ্ধ হয়ে যাবে। এবং আমরা তাদেরকে জানাবো শুধু একটি জায়গায় নয়, দেশের আনাচে কানাচে, বিশ্বে, পৃথিবীর সব জায়গায় তারা যেন নাটক চলে যায়। আমরা তাদেরকে আসলেই সমর্থন করি। অনেক শুকরিয়া, অনেক ধন্যবাদ জানাই। ইনশাআল্লাহ তারা এই নাটক নিয়ে অনেক দূরে এগিয়ে যাবে, এটা আমরা বিশ্বাস করি। পরম প্রভু চায় আসলে সৃষ্টির সেবা, এবং এই কথার মধ্যে সৃষ্টির সেবা আছে, সৃষ্টির আদর্শ আছে, সৃষ্টিকে ভালোবাসার পথ আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই।
কোয়ান্টাম ফাউন্ডেশনের শিক্ষক, আমাদের শিক্ষক, প্রাণের শিক্ষক শহীদ আল বুখারী মহাজাতকের পক্ষ থেকে আজকের আমাদের ছোট্ট উপহার তুলে দিচ্ছেন প্রফেসর খাদিজা মাহতাব, আজকের নাটকের নাট্যকার অপূর্ব কুমার কুণ্ডুর হাতে। আসুন অপূর্ব কুমার কুণ্ডু। একটি বিজ্ঞানের করতালি হবে অপূর্ব কুমার কুণ্ডুর জন্য। মিস্টার কুণ্ডু, এখন কি আপনি প্রস্তুত হয়েছেন? হ্যাঁ, নার্ভাসনেস কেটে গেছে। কারণ একটা প্রশ্ন করছি কুণ্ডুর কাছে, আমরা সিকুয়েল দেখি, তাই না? একটা সিনেমা হয়ে যায় কি হয় সেটাই আপনার একদম ফাটাফাটি, তারপর বলে যে না এর পরবর্তী টু আসবে কিনা। জালালুদ্দিন রুমির পার্ট টু আসবে?
মাননীয় সঞ্চালক, দুই মিনিট যে সময়, আমি দুই মিনিটের মধ্যে আমার বক্তব্যটা তুলে ধরার চেষ্টা করছি। সেটা হচ্ছে প্রথম যে প্রশ্নটা ছিল তার উত্তর, সেটা হচ্ছে যে চমচম কেমন খেতে, মিষ্টি, কিন্তু মিষ্টি খেতে কেমন, এই প্রশ্নের উত্তরটা দেওয়া কঠিন সবার জন্য। তবুও এই নাটকের প্রসঙ্গে জালালুদ্দিন রুমি সাহেব পর্যন্ত পৌঁছাতে পারার ক্ষেত্রে যে দুই হাজার নয় সালে ইরানি চলচ্চিত্র বলে একটা বই মার্কেটে আসে, যেটা লেখা আমার, ওই চলচ্চিত্রগুলো দেখতে যে আমি পারস্য সভ্যতার মানুষের সংস্কৃতি, তাদের জীবন, তাদের আচার, তাদের রীতি এর সাথে পরিচিত হই। দুই হাজার ষোলোতে এসে একটা নাটক লিখি। সেই নাটকটা লেখার একটা দৃষ্টিভঙ্গি ছিল, ওই ঘটনাটার জন্য তিনি আমাদের অনেক কাছে। সেটা হচ্ছে যে খেতে বসে তার পোশাক ছেঁড়া ছিল, নোংরা ছিল, যে কারণে তাকে খাবার টেবিল থেকে উঠিয়ে দেওয়া হয় এবং পরবর্তীতে সে ভালো পোশাক পরে আসে এবং তাকে সমাদর করা হয়, সেই খাবারগুলো পোশাকে পরে। সেটা হচ্ছে শেখ সাদি। আমরা ছোটবেলা থেকে এই গল্পটার সাথে পরিচিত। ফলে সেই মানুষটা কি, কি তার ফিলোসফি, কিভাবে গুলিস্তা বুস্তা কাব্যগ্রন্থ সৃষ্টি হলো, সেইটা জানার যে প্রবল আকাঙ্ক্ষা, সেখান থেকে এই যে জানার চেষ্টা, মানে তিনি কি, কি দর্শন, কি কারণে এত বছর পরে, এই আটশো বছর পার হয়ে গেছে, তবুও তিনি এইভাবে প্রজ্বলিত, নক্ষত্রের মতো উজ্জ্বল, যে কোনো জায়গা থেকে যে কোনো ভাবে তাকে দেখা যায়, সেই আকাঙ্ক্ষা থেকে সেই জার্নিটা হলো। হওয়ার পরে সেটা উনিশের নাটকটা আসলো মঞ্চে, সেটা আমাদের একটা অভিজ্ঞতা। এবার এবছর যখন রমজান মাস, তখন এই নাটক এতক্ষণ আপনারা যাকে এই নাটকের নাম ভূমিকায়, নাম চরিত্রে অভিনয় করতে দেখলেন, যে বাংলাদেশ পারফরমেন্স আর্ট গ্রুপের দলীয় প্রধান এবং এই নাটকের নির্দেশক এবং অভিনেতা সে সুজন মাহবুব, কোয়ান্টাম মেথড এই সংস্থার হয়ে সে লামায় যায় এবং সেখানে লামাতে সে একটা সময়, একটা মাস কাটায়। ফিরে যখন আসে সেটা পরিবর্তিত মানুষ, এবং সেখান থেকে সে খুঁজতে থাকে যে কিভাবে জালালুদ্দিন রুমি সাহেবকে আনা যায়, এবং সে আমাকে এই পথটার জন্য মানে খোঁজার জন্য, কিছু একটা করার জন্য সে প্রেরণা দেয়। সে আমার থেকে বয়সে ছোট, কিন্তু তার দিক নির্দেশনা এবং তার ভূমিকার যে বলিষ্ঠতা, সেটা আমাকে নতুন আরেকটা পথের খোঁজের দিকে তাড়িত করে। তখন যে কোনো নাট্যকার, যে কোনো কবি, যে কোনো গল্পকার, যে কোনো সাহিত্যিক যখন একটা কিছু নির্মাণ করেন, তার একটা বড় পর্ব যায় রিসার্চ। এই রিসার্চ যখন করা হয়, রিসার্চটা হচ্ছে অনেকটা উত্তরাধিকারের মতো, অর্থাৎ যে রিসার্চ করবে সে আগে কেউ না কেউ একটা সার্চ করেছে। তো আমরা জালালুদ্দিন রুমি নিয়ে যত বই যার মধ্যে দিয়ে তিনি লিপিবদ্ধ হয়ে আছে, তাতে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের মোহাম্মদ বরকতুল্লাহ সাহেব যে পারসিক প্রতিভা, তারপর মোস্তফা সাহেব, জামান মোস্তফা সাহেব, যিনি কোয়ান্টামেরও একজন খুবই পপুলার মানুষ, ওখানে তিনি ধ্যানের সাথে যুক্ত ছিলেন। ওনারা যেভাবে জালালুদ্দিন রুমিকে বাঙালিকরণ করেছে, শুধু বই পড়ে না, তারা স্বচক্ষে আপনার এখন যে তুরস্ক, যেখানে আমাদের জালালুদ্দিন রুমির মাজারটা রয়েছে, মসজিদটা রয়েছে, তার সমাধিস্থান রয়েছে, সমাধি, এত ইন ডিটেলস তারা লিখেছেন। ফলে একটা ধারাবাহিক ওই রিসার্চের মধ্যে দিয়ে প্লাস বাংলাদেশের যে ইরানিয়ান কালচারাল সেন্টার আছে তাদের যাবতীয় তথ্য উপাত্ত সহযোগিতা, বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফার্সি ডিপার্টমেন্টের তাদের যত রিসার্চ পেপার, সেটা নিরবিচ্ছিন্ন। এই যে রিসার্চ পর্বটা যখন মোটামুটি শেষ হওয়া, তখন আসলে দরকার হয় আমি এই যা পড়লাম, যে উপলব্ধিটা হলো অভিজ্ঞতার মধ্যে দিয়ে, এই উপলব্ধিটা কতটা সঠিক বা কতটা বেঠিক, তখন আসলে একটা প্রার্থনা। সেই প্রার্থনা হচ্ছে জালালুদ্দিন রুমি, আপনি যদি মনোলোকে আপনার উপস্থিতির মধ্যে দিয়ে আপনি আপনার যে কথাগুলো বলতে চাচ্ছেন সেগুলো যদি এই সময় কোনো একজন মানুষের হাতে তুলে না দেন, তাকে যদি পথ না দেখান, তাহলে তো এটা সম্ভব না। সেই অসম্ভবকে সম্ভব করেছে জালালুদ্দিন রুমি সাহেব নিজেই, এবং তার মতো জীবনের যে বিস্তৃতি এবং ব্যক্তিত্ব, সে আমাদের সময় যে কোনো নাট্যকার, যে কোনো গল্পকার একইভাবে করলে সে একইভাবে এই কাজটা করবে। কারণ একজন আলো, একটা আলোর নিচে বসে কেউ জাল দলিলে সই করতে পারে, আবার কেউ একটা গ্রন্থ পড়তে পারে। ওনার হচ্ছে সেরকম আলোকবর্তিকা, সেখান থেকে পুষ্টি নিয়ে এই সবকিছু মিলে। আর আজকে যে বিপুল দর্শকের উপস্থিতিতে এখান এখানে সুজন যেমন লামাতে, এখানে আপনারা সবাই কোনো না কোনো ভাবে তাদের একটা কথা, আচরণ, উপস্থিতি, আজকের এই উপস্থিতি এবং এই নাটক শেষেও কথা শোনা, এই অংশগ্রহণ, মাননীয় সঞ্চালক আমাদেরকে মাইক্রোফোন দেওয়া, আমাদের যে অনেক অব্যক্ত কথা বলার সুযোগ নেই কখনো, কিন্তু বলতে পারছি। তো সবটা মিলে আপনার প্রার্থনা করবেন, আশীর্বাদ করবেন। এবং এটাই সব থেকে যে মানুষের জীবনে সফলতা আসে, কিন্তু সফলতাটা ধরে রাখা, তো সেই জায়গা থেকে প্রার্থনা এটাই হোক, সুজন মাহবুবের যে সফলতা আসবে, যে সার্থকতা আসবে, সে ছোট বয়স, তার যেন কোনো মতিভ্রম না আসে, কোনো অহংকার না আসে। কারণ যেখানে জালালুদ্দিন রুমি আছে সেখানে অহংকারের কোনো জায়গা নেই। আমাদের কারোর মধ্যে যেমন সেটা না আসে। সবাইকে ধন্যবাদ।
অশেষ কৃতজ্ঞতা। আমরা কিন্তু একদম শেষ পর্যায়ে চলে আসি। যেহেতু আমাদের দাদা বলে ফেললেন, আপনাদেরকে একটা তথ্য দিই। সদ্য গ্রাজুয়েট, কোয়ান্টাম গ্রাজুয়েট।